মাত্র 350 টাকা উন্না টু পিস, যার লাগবে খালি নিয়ে নেবেন। উন্না টু পিস 350 টাকা। আজকে আমার জায়গা নাই, আমি অন্য রুমে চলে যেতে হইতো, তো আমি তারপরে এখানে দাঁড়ায় লাইভটা করি। মাত্র মাত্র 350 টাকা উন্না টু পিস, ঠিক আছে? 350 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন। এটা শোরুমে রাখবেন, দেখবেন উন্না টু পিস আর বেশি চলে। মাত্র 350 টাকা, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 350 টাকা। প্যান্টটা পরলে 2 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। 350 টাকা, 350 টাকা। এখানে যা টু পিসগুলো আইছে সবগুলা মিলানো জিলানো আছে, আমি আপনাকে মিলানো জিলানো ভাবে দিয়ে দিচ্ছি। এগুলোর কোনো ভান্ডি লাভের ভিতরে। মাত্র 350 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলা টু পিস মাত্র 450 টাকা, 400 টাকায় দিলাম, 400 টাকায় দিলাম টু পিস, টাকায় 400 টাকায়, দুবাই চেরির উপরে 400 টাকায়। সবাই আপন ভাবে, কিন্তু সবাই আমার পিস। এটা আয়রন করতে হবে, ঠিক আছে? একবারে ফুল ফ্রেশ। এই যে দেখেন, যদি আয়ে তাহলে আমার ঠিক হইব, আমার আগে ঠিক করা দরকার।
কি দুজন
হ্যাঁ,
দুজনে বলতে
একজনে বলে ভালো রেটে বিক্রি করবেন। আর যদি কেউ শরীরে শক্তি থাকে তাহলে একটা কাজ করবেন, মার্কেটে
একটা, দুইটা, তিনটা।
মাত্র 550 থ্রি পিস। এটা আগে দেন, নাই। প্রাইস হচ্ছে কি মাত্র 650 টাকা, বুঝছেন? 1000 টাকা বেচবেন, 650 টাকা। এই যে দুবাই, ঠিক আছে? 450 টাকা, যার লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে? ইস্তারি করবেন, 450। জামাটা অনেক সুন্দর করে ইস্তারি করবেন, মাত্র 450। অনেক সুন্দর জামা, মাত্র 350। যা লাগে নিয়ে নেবেন, 350 টু পিস। হ্যাঁ না, 350।
দিয়ে দিবেন।
আচ্ছা, এইটার লগে আরেকটা জিনিস আপনার থাকবো, মাত্র 350। যার লাগবে নিয়ে নেবেন। ব্লাউজ পিস শাড়ি 350 টাকা, অনেক সুন্দর সুতি শাড়ি, মাত্র 350 টাকায় ব্লাউজ পিস শাড়ি, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই একটা ডিজাইনই 350 টাকা শাড়ি আমার আইসে অনেক।